Hello my sweet lovely viewers, আমার আজকের রেসিপিটা একদম ভিন্নধর্মী একটি আয়োজন। খুব সাধারণ একটি খাবার এবং খুব মূল্যবান একটি খাবার, যেটা আমরা সহজে খেতেই চাই না বা খেতেই পছন্দ করি না। জি, বুঝতেই পেরেছেন, কালো জিরা। এখানে আমি একটি পাত্র গরম করে নিয়েছি এবং এখানে পর্যাপ্ত পরিমাণে কালো জিরা দিয়ে নিচ্ছি। এটিকে নেড়েচেড়ে ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত একটা ফ্লেভার না আসবে। তারপরে আমি এটা একটা ব্লেন্ডারের মধ্য দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে যে শিলপাটাতেও বেটে গুঁড়ো করে নিতে পারেন। আমার যেহেতু এখানে পরিমাণে বেশি, তাই আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে একবার চেক করে দেখব কতটুকু ব্লেন্ড হয়েছে। এটা মনে হচ্ছে পুনরায় আবারও আর একবার দেওয়া লাগবে। চারিদিক থেকে একটু নেড়ে চেড়ে পুনরায় ব্লেন্ডারটি আবারও অন করে দিচ্ছি 2 থেকে 3 সেকেন্ডের জন্য। ব্যাস, হয়ে গেল আমার কালো জিরের ব্লেন্ড। এটাকে এবার নামিয়ে নেব। চুলায় অপরদিকে একটি পাত্র বসিয়েছি, ফ্রাই প্যান। পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচা লঙ্কা, যে যেমনটি খেতে পছন্দ করেন, লঙ্কাটা যদি বেশি খেতে পছন্দ করেন আর একটু দিতে পারেন। এটাকে আমি একটু হালকা ফ্লেমে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত এই মশলাটার ভিতরে একটু রস থেকে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে নেব। বেশি ফ্রাই করব না, যা ব্রাউন করব না, তাহলে এটা স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যাবে। এই যে দেখেই বুঝতে পারছেন। এবার মশলাটাকে আমি একটা ডিশে নামিয়ে নিলাম। যেহেতু ডিশটা মনে হচ্ছে গরম আছে, আমি এখানে হাত দিয়ে ট্রাই করে দেখব। যদি হাত দিয়ে মেখে নেওয়ার মতো হয় তাহলে আমি হাত দিয়ে মেখে নেব। বেশ গরম রয়েছে, এটা আমার পক্ষে সম্ভব নয়, তাই এটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে ব্লেন্ড করে নেব মশলাটা, বা শিলপাটাতেও করে নিতে পারেন। মশলাটা ব্লেন্ড হয়ে গেলে যে কালো জিরাগুলো আমি ভেজে রেখেছিলাম এবং গুঁড়া করে রেখেছিলাম সেটাকে আমি এখানে নিয়ে আসছি। মশলাটার পরিমাণটা অল্প, তাই হাত দিয়েই আমি উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে মশলাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা গুঁড়ো করা কালো জিরাগুলো পরিমাণ মতো, যতটুকু আপনার পরিমাণ প্রয়োজন ততটুকু নিয়ে আপনি মেখে গরম ভাতের সাথে ভর্তা হিসেবে খেতে পারেন। এই যে আমি এখানে 2 টেবিল চামচ নিয়ে নেব কালো জিরা। আমার একার জন্য এতটুকুই যথেষ্ট। আমি অনেক ভর্তা খেয়েছি, তবে এই ভর্তাটা নতুন রূপে খাচ্ছি। আমি আমার এক চাচি শাশুড়ির কাছ থেকে শিখে নিলাম ভর্তাটি। খেতে এত চমৎকার লাগে। আমি যখন বলেছি এটা খেতে তিতো লাগে, তখন বলেছে এইভাবে ভর্তা করে খেয়ে দেখো, খুব চমৎকার লাগবে। তো সত্যি আমার কাছে খুব অসাধারণ লেগেছে। আমি এটা স্বাদ ভুলতেই পারিনি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে। আশা করি অবশ্যই ভালো লাগবে আপনাদের। আমার যেহেতু ভালো লেগেছে, আপনাদের তো ভালো লাগতেই হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।